এই ফেসবুকে কাজ করতে আইসা ফেসবুকের কল্যাণে কত মানুষ জিরো থেকে হিরো হয়েছে, কত মানুষকে কেউ চিনতো না, জানতো না, এই মানুষগুলো আজ জমিনের বুকে প্রতিষ্ঠিত হয়ে গেছে, সবার পরিচিত মুখ হয়ে গেছে। এখন সবাই ওনাদেরকে চিনে এই ফেসবুকের কল্যাণে। এই ফেসবুকে আইসা ধৈর্যের সাথে নিয়ম মাইনা সঠিকভাবে ধারাবাহিকভাবে ধৈর্য ধইরা সর্বোচ্চ পরিশ্রম কইরা কাজ করার কারণে ওনারা সফল হয়ে গেছে। ওনাদেরকে এখন পৃথিবীর অনেক মানুষই চিনে, ওনারা পরিচিত মুখ হয়ে গেছে এই ফেসবুকের কল্যাণে। শুধু তাই নয়, এই ফেসবুকের কল্যাণে অনেকের সংসার সুন্দরভাবে গড়ে তুলতে পারছে, আবার অনেকের সংসার সাজানো সংসার ভেঙেচুরে তছনছ হয়ে গেছে। অনেকে যেমন নাম ছিল না, নাম ডাক ছিল না, কেউ চিনতো না, সফলতা হয়ে গেছে, পরিচিতি লাভ করে ফেলাইছে। আবার ঠিক এরকম অনেকে আছে, সম্মান ছিল, মানুষের ভালোবাসা ভালোবাসা ছিল, মানুষের প্রতি ওনাদের শ্রদ্ধা ছিল, ওনাদেরকে মানুষ শ্রদ্ধা করতো, ভালোবাসতো, কিন্তু ওনাদের কিছু কার্যকলাপের কারণে, ওনাদের কিছু ভুল সিদ্ধান্তের কারণে, ওনাদের কিছু ভুল কার্যকলাপের কারণে, ভুলের কারণে মানুষ এখন ওনাদেরকে ঘৃণা করে। এই প্ল্যাটফর্মে এসে অনেকেই সফলতা লাভ করছে। সফলতার সর্বোচ্চ চূড়া উঠার পর, সর্বোচ্চ স্থানে যাওয়ার পর ওনারা ভুল পথে পা বাড়ানো শুরু করছে। ওনাদের মনে হিংসা এসে পড়ছে, ওনাদের মধ্যে অহংকার এসে পড়ছে। এই হিংসা আর অহংকারের কারণে ওনারা ভুল পথে পরিচালিত হওয়ার পর ধ্বংস হয়ে গেছে। তাই এখানে কাজ করতে আসছেন সফলতা লাভ করার জন্য, নিজেকে প্রতিষ্ঠিত লাভ করার জন্য, মানুষের কাছে পরিচিত হওয়ার জন্য। তাই এমনভাবে কাজ করবেন যেন আপনার সম্মান কখনো ক্ষুণ্ণ না হয়, আপনার সম্মানে যেন আঘাত না লাগে, আপনার ব্যক্তিত্ব নিয়ে যেন কেউ প্রশ্ন তুলতে না পারে। ইদানিং অনেক ভাই এবং আপুদেরকে আমি দেখতেছি ভিডিওতে এমন সমস্ত ভিডিও তৈরি করে, এমন সমস্তভাবে ভিডিওর সামনে আসে, ক্যামেরার ক্যামেরার সামনে আসে, আসলে মন থেকে ওনাদের প্রতি যে শ্রদ্ধা, ভালোবাসা, সম্মান ছিল, এটা অটোমেটিক চলে গেছে। মানুষের সম্মান শ্রদ্ধা মন থেকে আসে, দিল থেকে অটোমেটিকভাবে আসে। যদি কোনো কারণে এটা একবার চলে যায়, উঠে যায়, পরবর্তীতে আর কখনোই আসে না। তাই ফেসবুকে কাজ করতে আসছেন, সফলতা লাভ করতে আসছেন, কিছু একটা পাইতে আসছেন, মানুষের ভালোবাসা পাইতে আসছেন, তাই এরকমভাবে কাজ করবেন যেন নিজের সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা এগুলো মানুষের কাছে বজায় থাকে। যেইভাবে মানুষের ভালোবাসা নিয়ে কাজ শুরু করছেন, মানুষের সম্মান নিয়ে কাজ শুরু করছেন, মানুষের শ্রদ্ধা নিয়ে কাজ শুরু করছেন, শেষ পর্যন্ত শেষ পর্যন্ত শেষ মুহূর্ত পর্যন্ত যেন এই সম্মান, ভালোবাসা, শ্রদ্ধা এগুলো ধরে রাখতে পারেন, ওই চিন্তাটা করবেন। এই টাকার জন্য নিজের সম্মানকে ধুলোয় মিশিয়ে দিয়েন না, নিজেকে বিলীন করে দিয়েন না। নিজের সম্মান মর্যাদা কিছুটা হলেও ধরে রাখেন, নিজের আত্মসম্মান মর্যাদা ধরে রাখেন। আত্মসম্মান মর্যাদা না থাকলে টাকা দিয়ে কি করবেন?